এই যে এখন বাউলদের উৎপাত বেড়ে গেছে, কারণ আমাদের দেশে অনেক সুন্নি বক্তা এই বাউলদেরকে সুন্নি মনে করে। নাউজুবিল্লাহ। বাউলরা যদি সুন্নি হয় তো মুসলমানকে কথা বলে। এই জন্যই বলছি না সুন্নি চিনে না ওহাবি চিনে, না সুন্নত চিনে না বেদাত চিনে। একদল একদলকে বলতেছে এটা ওহাবি, আর ওইটা বলতেছে এটা বেদাতি। কি বিশাল দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে। রাসূলুল্লাহর অনুসরণ ছাড়া, ওনার শরীয়ত না মেনে, ওনার দিনকে বিশ্বাস না করে মুসলমানই হওয়া যায় না। সুন্নি ওহাবি তো বহুত পরে। বাউলরা তো রাসূলুল্লাহর শরীয়ত মানে না, কথা বলেন, রাসূলুল্লাহর শরীয়তকে বিশ্বাস করে না, তারা কাফের, জিন্দিক। মুসলমানদের সাথে তাদের লড়াইটা হচ্ছে আদর্শিক, এটা কোনো সামান্য লড়াই নয়। আল্লাহ বত্রিশ নম্বর আয়াত স্পষ্ট করে দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য বা অনুসরণ যারা করবে না তারা কাফের। কোন ধর্ম কর্ম মতবাদ তন্ত্র মেনে তারা আল্লাহকে পেতে পারে না। এই আয়াতগুলো কেন নাজিল হয়েছে? ইমাম কুরতুবী লেখেন, মক্কায় যারা কুরাইশ ছিল কাফের, ওরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করত, এটা জানেন? আবু জাহেল, আবু জাহেল আল্লাহকে বিশ্বাস করত। আবু জাহেলরে ঘৃণা করেন না? কোন মুসলমান শুনছেন নিজের সন্তানের নাম আবু জাহেল রাখছে? মুসলমান খুব আজে বাজে নাম রাখে, hockey stick, ballistic, missile, nut বল্টু, জুতা, চপ্পল, এই নামও রাখে, কিন্তু দুইটা নাম রাখে না, আবু জাহেল আর ইয়াজিদ। আবু জাহেলের নাম রাখে না আর ইয়াজিদের নাম রাখে না, রাখে না। খুব ঘৃণা করে মুসলমান, ঠিক কিনা? এ আবু জাহেলে, আবু জাহেল সহ সমস্ত কাফেররা আল্লাহকে বিশ্বাস করত। এটা আমার কথা না। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি মক্কার কাফের কুরাইশদেরকে জিজ্ঞেস করেন এই আকাশ ও জমিনকে সৃষ্টি করেছেন, চাঁদ আর সূর্যকে কে নিয়ন্ত্রণ করেন, এই মুশরিক কাফেররা জবাব দিবে, যিনি আকাশ ও জমিন সৃষ্টি করেছেন, চাঁদ আর সূর্যকে নিয়ন্ত্রণ করেন, তিনি আর কেউ নন, তিনি হলেন আল্লাহ।
ওরা এটা বিশ্বাস করত, ওরা এটা বিশ্বাস করত, আল্লাহকে বিশ্বাস করত। সমস্যা কই ছিল? ওদেরকে জিজ্ঞেস করা, ওরা বলেছে আমরা আল্লাহকে বিশ্বাস করি, মূর্তি পূজা যে করি তা তো আল্লাহরে পাওয়ার জন্য। ওরাই যে তিনশো ষাটটা দেবদেবী মূর্তির পূজা করত, উদ্দেশ্য ভালো ছিল, পদ্ধতি খারাপ ছিল। উদ্দেশ্য কি ছিল?
ভালো ছিল,
আল্লাহকে পাওয়া। কাকে পাওয়া?
আল্লাহকে পাওয়া,
কিন্তু পদ্ধতি ছিল খারাপ।
খারাপ।
এই কথাটা কোরআনে আল্লাহ বলেছেন। ওরা বলেছে মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা তো আল্লাহকে বিশ্বাস করি, তো তিনশো ষাটটা দেবদেবী এদের ইবাদত করি যেন এরা আমাদেরকে আল্লাহর কাছে পৌঁছায় দেয়। তা আমি কি কথাটা বুঝাতে পারলাম? মক্কার কোরাইশ কাফেররা আল্লাহকে চাইতো, আল্লাহর ভালোবাসা চাইতো, আল্লাহর ভালোবাসা পেতেই তারা মূর্তি পূজা করত। উদ্দেশ্য ছিল খুবই মহৎ, পদ্ধতি ছিল খুবই খারাপ। ঠিকটা তো ঠিক মতো কইলেন না। উদ্দেশ্য ছিল খুবই মহৎ, উদ্দেশ্য ছিল খুবই মহৎ, পদ্ধতি ছিল খুবই
ভালো, খারাপ।
প্রিয় বন্ধুগণ, আরে ভাই মানুষ আসতেছে বসতেছে, এটাও দেখার কিছু আছে। সার্কাস দেখতে দেখতে তোমাদের অভ্যাস খারাপ হয়ে গেছে। আমার দিকে তাকায় থাকে। আবার যারা আসছে এরা বসবে না, দাঁড়ায় থাকবে। এদের ঘোড়া রোগ আছে, ঘোড়া বসতে পারে না, দাঁড়ায় ঘুমায়। এদের ঘোড়া রোগ আছে, এই জন্য বসবে না, ওয়াজ শুনবে দাঁড়ায় দাঁড়ায়। পিছনে যতটুকু খালি আছে এটা ভরলে তো মাহফিলটা সুন্দর লাগে, ঠিক না? প্রিয় বন্ধুগণ, তাহলে মক্কার কাফের কোরাইশরা আল্লাহর ভালোবাসা চাইতো?
চাইতো।
কথা বলে, আল্লাহকে পাইতে চাইতো? উদ্দেশ্য ছিল ভালো, পদ্ধতি ছিল। ইয়াহুদিরা বলতো আমরা, ইয়াহুদিরা মনে করত ওজায়ের হচ্ছে আল্লাহর বেটা, তারা ওজায়েরের ইবাদত করত যেন আল্লাহকে পায়। খ্রিস্টানরা বলতো ঈসা হচ্ছে আল্লাহর বেটা, তারা ঈসার ইবাদত করত আল্লাহকে পাওয়ার জন্য। বেলা শাক, আল্লাহর কোনো পুত্র নাই, কোনো পিতা নাই, তিনি একক, তিনি নিরাকার। ওজায়ের এবং ঈসা ছিল আল্লাহর নগণ্য গোলাম, ঠিক কিনা?
কিন্তু তারা ঈসা নবীর ইবাদত করতো আল্লাহকে পাইতে, উজাইরের ইবাদত করতো আল্লাহকে পাইতে। উদ্দেশ্য ছিল ভালো, পদ্ধতি ছিল। তখন আল্লাহ এই আয়াত নাজিল করলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। প্রিয় হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানব জাতিকে বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, অন্য কোন পদ্ধতি, কোন তন্ত্র, কোন মতবাদ দেয়া হবে না, অবশ্যই আমার অনুসরণ করতে হবে। আমার অনুসরণ বাদ দিয়ে আল্লাহকে পাওয়ার কোন ধরনের ব্যবস্থা নাই। যদি আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, কারণ আমার অনুসরণের বাইরে, আমার আনিত দ্বীন ও শরীয়তের বাইরে মন গড়া কোনো মতবাদ, কোনো অন্য ধর্ম, তন্ত্র, আদর্শ মেনে আল্লাহ পর্যন্ত পৌঁছা সম্ভব নয়, আল্লাহকে পাওয়া সম্ভব নয়, আল্লাহর ভালোবাসা লাভ করা সম্ভব নয়, মুক্তি ও নাজাতের কোনো ব্যবস্থা নাই। ঠিক এই মুহূর্তে আমি একটা শিক্ষা উল্লেখ করব, সবাক বলবো। এই যে বাউলরা, ফকিররা আর সুফিবাদী ভণ্ডপীররা প্রচার করে, বাংলাদেশে প্রচার করে যে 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 ধর্ম নিয়ে স্রষ্টাকেই চায়। এখন যে যে ধর্ম পালন করুক, তার ধর্ম পালনের মাধ্যমে স্রষ্টাকে পেতে পারে, এই কথাটা কি কোরআনের পক্ষে না বিপক্ষে? তো যার কথা কোরআনের বিপক্ষে, সে মুসলমান না কাফের? অপবাদ দেয় আমাকে আব্বাসী কথায় কথায় কাফের বলে। বলি তো, কথায় কথায় যদি তোমার দেশের বক্তারা, ভণ্ড পীরেরা, বাউলরা, শয়তানগুলো কাফের হয়, তো আমার তো কথায় কথায় কাফের বলতেই হয়। আমি ডাক্তার, চিকিৎসক, যে রুগীর যে রোগ দেখি এটা বলে দিই। কথা বুঝেন না? আমার কাজ তো এতটুকু, রোগ কি তা দেখে বলে দেওয়া যে তার এই রোগ হয়েছে। একজন দায়ী আল্লাহর এটাই কাজ, এর বেশি কোনো কাজ। তাহলে এখান থেকে একটা শিক্ষা আমরা পেয়ে গেলাম, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, ওনার শরীয়ত, ওনার দ্বীনকে বাদ দিয়া অন্য কোন ধর্ম, মতাদর্শ, মতবাদ গ্রহণ বা লালনের মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে না। সাফ স্পষ্ট।
প্রিয় বন্ধুগণ, এখন আসুন, আল্লাহ বলেছেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসে থাকো। আমরা আল্লাহর ভালোবাসা চাই সবাই, নামাজ পড়ি, রোজা রাখি, না খেয়ে ওয়াজে বসে আছি, উদ্দেশ্য তো একটা, আল্লাহর ভালোবাসা পাওয়া। মনে রাখবেন মুসলমান, যতক্ষণ পর্যন্ত ঈমান আনার পরে আল্লাহ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা জীবনের চেয়ে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি নির্ভেজাল খাঁটি মুমিন আশিক মুসলমান হতে পারেন না। পারবেন? আমি আপনাদেরকে কিছু দলিল দিচ্ছি কোরআন এবং সুন্নাহ থেকে। তাফসীর কুরতুবিতে এসেছে, লাম্মা আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হিজরা মিন মাদিন মিন মাক্কাতাল মুকাররামাতি ইলাল মাদিনাতিল মুনাওয়ারা জাআলা আর-রাজুলু ইয়াকুলু লিআবিহি ওয়াল আবু লিইবনিহি ওয়াল আখু লিআখিহি ওয়াল রাজুলু লিযাওজাতিহি ইন্না কদ উমিরনা বিল হিজরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতের আদেশ করছেন যে মক্কা থেকে সবাইকে মাদিনা মুনাওয়ারাতে হিজরত করতে হবে, সাহাবায়ে কেরামের সামনে এক মহা পরীক্ষা চলে আসলো। কারণ মক্কায় তো যিনি মুসলমান তিনি আর একই ঘরে বসবাস করতেন, বাবা মুসলমান ছেলে কাফের, ভাই মমিন ভাই কাফের, স্বামী মুসলমান স্ত্রী কাফের, কথা বুঝে না, একসাথে বসবাস করতেন। কিন্তু যখন হিজরতের আদেশ আসলো তখন আসলো মহাপরীক্ষা। কারণ এখন তো রক্তের সম্পর্ক ছিন্ন করতে হবে, বাড়িঘর ছাড়তে হবে, সহায় সম্পদ বাদ দিতে হবে। পরীক্ষাটা কঠিন ছিল না? জালিলুল কাদার সাহাবী যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তারা সব হিজরত করে চলে গেল মাদিনা মুনাওয়ারায়। কিন্তু বাকি সাহাবীরা চিন্তা করতে লাগছে যে এতদিনের সম্পর্ক কিভাবে ছিন্ন করি। বাবা মমিন ছেলে কাফের, ছেলে মমিন বাবা কাফের, ভাই মমিন ভাই কাফের, বোন মুসলিম ভাই কাফের, স্বামী মমিন স্ত্রী কাফের। এতদিন একসাথে বসবাস করছে, এখন সব ছাড়তে হবে, ঠিক না? সাহাবা কেরাম চিন্তা করতেছেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ধমক দিয়ে কোরআনের আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে বলে দিলেন, হে বিশ্বাসীগণ, মুমিনগণ, তোমরা তোমাদের পিতাদেরকে, তোমাদের ভাইদেরকে বন্ধু বানায়ো না, আপন করো না, যদি তারা ঈমান না আনে, ঈমানের উপর যদি কুফরকে তারা প্রাধান্য দেয়। তোমাদের বাবা যারা তাদের সাথে, ভাই যারা তাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। কঠিন কথা। আমাদের ব্যক্তি জীবনে যে রিলেশন হবে মানুষের সাথে, এটার মূল ভিত্তি এটা। আমরা তার সাথে রিলেশন করব যার ঈমান আছে, ভালোবাসা রাখবো তার সাথে যার ঈমান আছে। যার ঈমান নাই তার সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। সাধারণ মানুষ কি বলবে, আমাদের দেশের মৌলবীরাও ভোটের স্বার্থে ভুলে গেছিল এই কথা। সমানে যাইয়া বক্তার মৌলবীরা পূজা মণ্ডপ পাহারা দিছে। এটা কি আলেমের কাজ? ছি, ধিক্কার। দুই পয়সার ভোটের জন্য মানুষ এইভাবে ঈমান নষ্ট করে। আরে ভাই, কাফের মুশরিক অমুসলিম যারা, তাদেরকে আপনি মানবিক সাহায্য করতে পারবেন। অর্থাৎ তার বাড়িতে আগুন লাগছে, হিন্দুর বাড়িতে আপনি যে নিভাই দিবেন, ঠিক আছে। খেতে পায় না, খাওয়াবেন। ওষুধ নাই, ওষুধ দিবেন। কিন্তু কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অমুসলিমের ধর্মীয় কাজে সহযোগিতা দূরত্ব দূরে থাক, সমর্থন থাকলে আপনি বেঈমান হয়ে যাবেন। এই যে যারা পূজা মণ্ডপে যে পাহারা দিছে, সমর্থন করছে না? করো করো, ভালো করে মূর্তি পূজা করো। লাড্ডু খাইছে, চমচম খাইছে, কিছু কিছু নেতা তো যে কীর্তন পড়ছে। ঠিক ঠিক, আমরা এত নিচে নামতে পারি? অথচ আল্লাহ বলে দিচ্ছেন, মুসলমানেরা তোমরা তোমাদের পিতা আর তোমাদের ভাই যারা, তাদেরকে আপন করো না, যদি তারা ইমানের উপর কুফরকে প্রাধান্য দেয়। অর্থাৎ তারা যদি ইমান না আনে, তাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকতে পারে। আচ্ছা বলেন তো, হিন্দুরা কি ডাকছিল যে আপনারা এসে পাহারা দেন? তাদের নিরাপত্তা দিবে রাষ্ট্র। রাষ্ট্র আবার যারে ধর্ম উপদেষ্টা দিচ্ছে, উনি একজন বড় মাপের মৌলভী সাহেব, উনিও খেই হারায় ফেলছে। নিয়মটা ছিল ধর্মমন্ত্রী হবে মুসলিম, কিন্তু অমুসলিম সংখ্যালঘুদের জন্য একটা মন্ত্রণালয় থাকবে, যেটার দায়িত্ব নিবে একজন অমুসলিম। তাহলে অমুসলিমদের ধর্মীয় কাজে অমুসলিম গেলে আর সমস্যা আছে? টোটালটা কন্ট্রোল করবে ধর্ম মন্ত্রণালয়। সুন্দর নিয়ম না? এগুলো চিন্তা করতে হবে তো, চিন্তা করে না সিদ্ধান্ত নিতে হবে। শুধু ভোটের স্বার্থে রাজনীতির নামে ইমান নষ্ট করে সাধারণ জনগণকে শিরক কুফরের দিকে ঠেলে দেওয়া।
এটা তো বেদাতের চেয়েও জঘন্য কাজ। সেজন্য বলছি, আমরা অধিকাংশ মানুষ সুন্নত কি তাও বুঝি না, বেদাত কি তাও বুঝি না, সুন্নি কি তাও বুঝি না, ওহাবি কি তাও বুঝি না, নিজেরা কয় নাম্বার মুসলমান হয়েছি তাও টের পাই নাই। কথা শুনতেছেন? এখন এখন এগুলো প্রিয় বন্ধুগণ, কথা শুনতেছেন? তাহলে আমাদের এখানে একটা শিক্ষা, কাফের মুশরিক অমুসলিমদের সাথে মানবিক সম্পর্ক রাখা যাবে। মানবিক সম্পর্ক মানে হিন্দুর বাড়িতে আগুন লাগছে, মুসলমানরা যে পানি দিয়ে নিভাই দিবে। অমুসলিম হিন্দু খেতে পায় না, আপনি তার খাদ্য দিবেন, বস্ত্র নাই বস্ত্র দিবেন, বিপদে পড়ছে সাহায্য করবেন, কিন্তু তার ধর্মীয় কোনো কাজে মৌন সমর্থনও দিতে পারবেন। মনে থাকবে? সাহাবায়ে কেরামের বিরাট এক দল হিজরত করে মদিনা শরীফ চলে গেলেন এই আয়াত নাজিলের পর। তারপরও কিছু সাহাবী চিন্তা করতেছেন, এতদিনের সম্পর্ক কি করে সারি, মক্কায় বাড়ি আছে, সম্পদ আছে, এগুলো কি করব? কথা বুঝতেছেন? তখন আল্লাহ চূড়ান্ত আয়াত নাজিল করছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উহুদ ময়দানে রক্ত দিতে হয়েছে, ওনার দান দান মোবারক শহীদ হয়েছিল, আপনারা জানেন, ঠিক কিনা বলেন? আবু উবায়দা ইবনুল জাররাহের সাথে আরেকটা লোক কাফেরদের সাথে মৃত্যু পর্যন্ত লড়াই করেছেন, তার নাম মুসাব বিন উমায়ের। মক্কার আরবের সবচেয়ে ধনী মানুষটা আল্লাহ তার রাসূলের ভালোবাসায় বাড়িঘর ছাড়লেন, বাবা মা আত্মীয় স্বজন ছাড়লেন, উহুদ ময়দানে এসে জীবনটাও দিয়ে দিলেন। সত্তর জন সাহাবীর লাশ সারিবদ্ধ করে রাখা। মুসাব বিন উমায়েরের লাশের কাছে আল্লাহর হাবিব এসে দাঁড়ালেন।
মুসাব বিন উমাইরের তামাম দেহের মধ্যে রক্ত লেগে আছে। আল্লাহর হাবিব সাহাবা একরামকে বললেন, এ হচ্ছে আমার সাহাবী মুসাব বিন উমাইর। ওয়ালাকাদ রাআইতুহু ওয়া আলাইহি বুরদান লা তুরাফু কিমাতুহুমা। ধনী অবস্থায় তার শরীরে এমন দুইটা চাদর আমি দেখেছি যার মূল্য কত কারো জানা ছিল না। ওয়া ইন্না শিরাকানা আলাইহি মিন যাহাবিন, আমি আরো দেখেছি আমার মুসাব যে জুতা পায়ে দিয়ে হাঁটতো সেই জুতার ফিতা ছিল খাঁটি সোনার তৈরি। উহুদ যুদ্ধে সাহাবা একরামের গোসল হয় নাই, শুধু জানাজা হয়েছে, কাফনও লাগে নাই, নিজের কাপড়ই আল্লাহর কাছে গেছে। মুসাব বিন উমাইরের কাপড়টা, এত ধনী মানুষ, তার শরীরের কাপড় দিয়া যখন কাফন দিতে গেছে, সাহাবা একরাম দেখে পা ঢাকলে মাথা খোলা থাকে, মাথা ঢাকলে পা খোলা থাকে। সব উজাড় করছেন আল্লাহ তার রসুলের ভালোবাসায়। আল্লাহর হাবিব সাহাবা একরামকে বললেন, মাথাটা ঢেকে দাও কাপড় দিয়ে, পাটা ঢেকে দাও ইদখির ঘাস দিয়ে। আমি একটা প্রমাণ দিলাম, সাহাবা একরাম আল্লাহ তার রাসূল নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে পেরেছিলেন, ঠিক কিনা বলেন? সেজন্যই ভাইরা বলি, যতক্ষণ পর্যন্ত আমরাও আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালো না বাসবো, ততক্ষণ পর্যন্ত মুখে আশেকে রসুল দাবি করতে পারবো, প্রকৃত অর্থে এক আশেকে রসুল খাঁটি মুসলমান সুন্নি হতে পারবো না। আল্লাহ তার রসুলের ভালোবাসা জীবনের চেয়ে যতক্ষণ বেশি না হবে ততক্ষণ পর্যন্ত দ্বীনের উপর থাকা সম্ভব নয়, ঈমান রক্ষা করা সম্ভব নয়, রসুলুল্লাহর অনুসরণ করা সম্ভব নয়। তাহলে আমরা কি শিখলাম? জীবনের চেয়ে বেশি আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবো এবং জীবনের সকল ক্ষেত্রে আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে ওনার অনুসরণ করব, যেটা আল্লাহ বলেছেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন, তোমরা আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। খুব মনোযোগ। রাসূলুল্লাহর অনুসরণের বাইরে কোনো ইসলাম নাই, শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারেফত নাই, আছে শুধু মাইনের পথ। রাসূলুল্লাহর ইত্তেবা বা অনুসরণটাই তো ইসলাম, এর বাইরে ইসলাম আছে?
এখন বাংলাদেশে বিগত সরকারের সময় ছিল এক জাতীয় বুদ্ধিজীবী, এখন বের হয়েছে আরেক জাতীয় বুদ্ধিজীবী। আগে ছিল শাহরিয়ার কবিরের মতো নাস্তিকরা, এখন হচ্ছে ফরহাদ মজহারের মতো আস্তিকরা। কিন্তু উভয় জাত ইসলামের শত্রু, অমুসলিম। এই যে ফরহাদ মজহার এত লম্বা দাড়ি, এগুলো চাষতে বেলেটে হবে না, কোদাল লাগবে। সে নিজেরে দাবি করে মুসলমান, কিন্তু খোঁজ নিয়ে দেখেন সে রসুলুল্লাহর দিনই মানে না, সে লালনের ধর্ম মানে। আর প্রচার করে আমরা সুফিবাদী ইসলাম মানি। ইসলামের কোনো ভার্সন নাই, কোনো প্যাটার্ন নাই। সুফিবাদী ইসলাম নামে কোনো ইসলাম নাই। ইসলাম তো একটাই, আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে যেটা রেখে গেছেন সেটাই ইসলাম। সেই ইসলামের বাইরে ইসলামের কোনো ভার্সন নাই, কোনো প্যাটার্ন নাই। আছে? এই বিশ্বাস যার নাই ওটা মুসলমান? ইসলাম একটা, রসুল্লাহ যেটা রেখে গেছেন সেটাই ইসলাম। ওর বাইরে ইসলামের কোনো ভার্সন নাই, কোনো প্যাটার্ন নাই। ইসলাম একটাই, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যেটা এনেছেন পূর্ণাঙ্গ জীবন বিধান, যে দিনের নাম হচ্ছে ইসলাম, সেই ইসলাম একটাই, সেটার কোনো ভার্সন নাই, সেটার কোনো প্যাটার্ন নাই। ঠিক কিনা বলেন? ইসলাম ভাগ হয় না, মুসলমান ভাগ হইতে পারে। ইসলাম ভাগ হয় না, মুসলমান ভাগ হইতে পারে। এখন বলে আমরা রাজনৈতিক ইসলাম মানি না, তো ইসলাম রাজনৈতিক এটা বলছে কে? ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। জিহাদের কথা বললে বলে আমরা রেডিক্যাল ইসলাম মানি না। জিহাদ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। তরিকত, তাসাউফ, ইলমে মারেফত বিশ্বাস করতেই হবে, এটা পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। আমরা তরিকত তাসাউফ বিশ্বাস করি, সুফিবাদ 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 মানে সুফিদের মতবাদ।
বিশ্বাস করি না।
তো ইসলাম তো পূর্ণাঙ্গ জীবন বিধান, সেখানে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর মতবাদ আসতে পারে? সুফি হওয়া ভালো, সুফিবাদী হওয়া যাবে না। আমি বুঝাইতে পারছি? পূর্বের বুজুর্গ সবাই সুফি নাম রাখতেন, শাহ সুফি কারামত আলী জৌনপুরি রাহমতুল্লাহ, শাহ সুফি নূর মোহাম্মদ নিজামপুরি রাহিমাহুল্লাহ, তারা সুফি নাম রাখতেন। কি রাখতেন? সুফি হওয়া ভালো, সুফিবাদী হওয়া যাবে না। সুফিবাদী হইলে আর মুসলমান থাকা যায় না। এই যে লালন, লালন ছিল সুফিবাদী। কি ছিল? সুফিবাদী। কারণ লালনের ধর্ম যারা মানে, বাউলরা শরীয়তি মানে না।